চট্টগ্রামের রাউজান থানা পুলিশের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় থানার ৩ পুলিশ সদস্য আহত হয় এবং পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে। গতকাল সোমবার রাত ১২টার দিকে পুলিশের উপর সন্ত্রাসী হামলার ঘটনাটি ঘটে উপজেলার হলদিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের জানিপাথর এলাকায়। জানা যায়, রাউজানের আলোচিত প্রবাসী সিআইপি ইয়াসিন চৌধুরীর বাড়িতে লুটপাট ও অগ্নিসংযোগ ঘটনার মামলার আলামত উদ্ধারে পুলিশ জানিপাথর এলাকার মোহাম্মদ সালমানের বাড়িতে অভিযানে যায়। সেখানে সালমানের পুত্র সন্ত্রাসী ফোরকান উদ্দিন নেতৃত্বে ১০ থেকে ১৫ জন সন্ত্রাসী দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে পুলিশের উপর হামলা করেন। এই হামলায় চিকদাইর পুলিশ ফাঁড়ির in charge SI Abdul Kader, constable Shahriar, constable Rasel De গুরুতর আহত হয়েছে। ঘটনার সংবাদ পেয়ে রাউজান থানা থেকে অতিরিক্ত পুলিশ নিয়ে ওসি ঘটনাস্থলে গিয়ে আহত পুলিশ সদস্যদের উদ্ধার করে। এই হামলার ঘটনায় এসআই আব্দুল কাদের বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। এ ব্যাপারে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Shafiqul Alam Chowdhury বলেন, একটি মামলার আলামত উদ্ধার করতে পুলিশ অভিযানে গেলে সন্ত্রাসী ফোরকানের নেতৃত্ব পুলিশের ওপর হামলা চালানো হয়। এই ঘটনায় ৩ পুলিশ আহত হয়েছে। একই সাথে পুলিশের গাড়ির গ্লাস ভাঙচুর করে তারা। আহতদের রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা করানো হয়েছে। এই হামলার ঘটনায় মামলা হয়েছে, সন্ত্রাসীদের গ্রেপ্তারে অভিযান পরিচালনা করা হচ্ছে।